সেটা উনি দেখতে হবে। সুবহানাল্লাহ। এটা কে? কুদরতি আল্লাহ তাকে কুদরত দান করে, আল্লাহর ওলির মাধ্যমে আল্লাহর কুদরতি প্রকাশ করে, সেটা কি আল্লাহর বন্ধুদের মাধ্যমে। সুবহানাল্লাহ। মারফত কি দেখেন, মারফত যখন তাসাউফ, এ তাসাউফ পছন্দ পছন্দ এবং পরিষ্কার, তো সেখানের মধ্যে একটা তাসাউফ আছে। তাসাউফ মানে কি আমি আপনাদেরকে একটু সুন্দর ভাষা বুঝে দিই। খাজা বাকিবিল্লাহ, তো উনি একজন তরিকতের পীর। খাজা বাকিবিল্লাহ ওনার কাছে যখন মুরিদানরা সবক নিত, বেশিরভাগ একজন মুরিদ ওনার সান্নিধ্যে থাকতো বেশি বেশি। তো খাজা বাকিবিল্লাহর কাছে প্রশ্ন করলো মুরিদ, হুজুর আমি শরীয়ত বুঝলাম, তরিকত বুঝলাম, হাকিকতও কিছু বুঝলাম, কিন্তু মারফতটা কি বুঝলাম না, একটু জানতে চাই। তো খাজা বাকিবিল্লাহ বলতেছে, তুমি কি মারফত জানতে চাও নাকি দেখতে চাও? সুবহানাল্লাহ। তখন মুরিদে বলতেছে, হুজুর আমি মারফতটা দেখতে চাই। কঠিন ব্যাপার না। তখন খাজা বাকিবিল্লাহ বলতেছে, ওই আমার মুরিদ, আমি যখন ইন্তেকাল হয়ে যাব, ইন্তেকালের পরে গোসল করানো হবে, আমাকে গোসল করাবে, গোসল করানোর পরে মাঠে তথা ময়দানে নিয়ে যাবে, নেওয়ার পর জানাজার নামাজের ব্যবস্থা হবে। তখন জানাজার নামাজের যখন ব্যবস্থা হবে, ইমাম সাহেব জানাজার নামাজের ইমামতি করবে। যখন ইমামতির সময় হয়ে যাবে, একজন ব্যক্তি মাথা ঘোমটা অর্থাৎ রুমাল পেঁচানো অবস্থায়, চেহারা কেউ দেখবে না, ঘোড়ার উপর সাইর হয়ে আসবে। আসার পর উনি মানুষ যখন লোকলোকারণ্য হয়ে যাবে, কাতার বন্দি হয়ে যাবে, নামাজের যখন সময় হয়ে যাবে, শুধুমাত্র তকবীর বলবে আল্লাহু আকবার, প্রথম তকবীর সানা আদায় করবে, দ্বিতীয় তকবীর দরুদ ইব্রাহিম আদায় করবে, তৃতীয় তকবীর দোয়া করবে, চতুর্থ তকবীরে আদায় করে ডানে বামে সালাম ফিরিয়ে ওই ব্যক্তি চলে যাবে। তখন চলে যাওয়ার মধ্যে যখন তুমি ওই ব্যক্তির সাথে প্রশ্ন করবে মারফত কি, সুবহানাল্লাহ, মারফত কি, এ কথা বলে দিয়েছে পীর খাজা বাকিবিল্লাহ। তখন মুরিদ বলতেছে, আমার যখন পীর মুর্শিদ এ কথা বলবো, অপেক্ষায় অপেক্ষায় আছে, যখন আমার মুর্শিদ ইন্তেকাল হবে আমার সেটা করতে হবে। যখন খাজা বাকিবিল্লাহ ইন্তেকাল হয়ে গেল, হয়ে যাওয়াতে তখন মুরিদের ওই কথা মনে পড়ল, জানাজার নামাজ পড়া পড়ার জন্য গেছে, জানাজার নামাজ কে পড়াবে নির্ধারিত করে দেওয়া হয়নি। কেন? খাজা বাকিবিল্লাহ মুরিদকে বলে দিয়েছে, হাদেমকে বলে দিয়েছে, একজন মানুষ ঘোড়ার উপর সওয়ার হয়ে আসবে এবং ওনাকে কেউ দেখবে না, উনি এমন ভাবে রুমাল পিছিয়ে থাকবে, কিন্তু যখন পরে নিজে নিজে চলে যাবে, চলে যাওয়ার সময় তুমি কথা বলবে। সুতরাং সেই অনুযায়ী খাজা বাকিবিল্লাহ মুরিদ ধরল, হুজুর আপনি খেয়ে আমাকে একটু বলেন। সাথে সাথে এই এরকম ছিল, শুধুমাত্র সুন্নতি এভাবে ছিল, যেন চেহারা মোবারক মুবারক দেখা যাবে সামনে সামনে হলে, কারণ চেহারা চাপাইয়া বলা মকরুহে তাহারিমা, সেটা হবে না নামাজ। সেই জন্য চোখ দেখা যাচ্ছে, চেহারা দেখা যাচ্ছে। তখন বলতেছে, আলোক করে বলতে, দেখা দেখো আমাকে এভাবে যখন ছিল তখন দেখো, এটাকে মারফত দেখবে। হুজুর দেখবো। মারফত যখন দেখার জন্য চাচ্ছে, নিজের পীর মুর্শিদ খাজা বাকিবিল্লাহ নিজের জানাজার নামাজ নিজে আদায় করেছে। সুবহানাল্লাহ। মারফত দেখেন, এই জন্য আল্লাহর ওলির দামন ধরতে হবে। তাহলে মারফত এমন বলতেছে, মুনিব আপনি ইন্তেকাল হয়েছেন না, বলতেছে একটা দুনিয়াবি রেওয়াজ, আল্লাহর হুকুম প্রত্যেকের সেটা মানতে হবে। তুমি যখন মারফত দেখার জন্য চাইছো, আমি তোমাকে মারফত দেখা দিয়ে আজ তোমার থেকে বিদায় নিয়েছি। সুবহানাল্লাহ। জানাজার নামাজ আমার নামাজ আমি পড়েছি, এটাকে বলা হয় মারফত। পেয়ারা হাজরিন, তাহলে আপনি যখন আল্লাহর ওলির দামন ধরবেন, নিজের জীবন সার্থক হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলির দামন ধরে এবং কোরআন হাদিস।